আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আমরা দেখব একটি রেডিও ট্রান্সফরমার দিয়ে কিভাবে একটি ফিল্টারিং সার্কিট বা পাওয়ার সাপ্লাই তৈরি করতে হবে। তো ভিউয়ার্স, এটা একটি রেডিও ট্রান্সফরমার। তো এই ট্রান্সফরমারটি দিয়ে আজকে আমরা একটি ফিল্টারিং সার্কিট তৈরি করব এবং সেই ফিল্টারিং সার্কিটটি দিয়ে একটি এমপ্লিফায়ার সার্কিট বাজাবো এবং বাজিয়ে আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টা আইকনটিতে ক্লিক করবেন এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনি আমার চ্যানেলের সাবস্ক্রাইবার হয়ে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, প্রথমে আমাদের তিন টুকরা তার লাগবে। আমরা ট্রান্সফরমারের যে ডিসি সাইড রয়েছে, তিনটি টার্মিনাল রয়েছে, সেই টার্মিনালের সঙ্গে সোল্ডারিং করার জন্য আমাদের তিনটি তার লাগবে। তো এই ট্রান্সফরমারের তিনটি টার্মিনাল রয়েছে, বারো শূন্য বারো। তো আমরা প্রথমে লাল দুটি টার্মিনাল দুই পাশে এবং কালো টার্মিনালটি মাঝে সোল্ডারিং করে নিই। তো আমাদের ট্রান্সফরমারের সাথে কিন্তু টার্মিনাল তিনটিকে সোল্ডারিং করা হয়ে গেছে, শেষ। তো এখন আমাদের এই ট্রান্সফরমারটি বারো ভোল্ট এসি দেবে। তো এটাকে রেকটিফায়ার ডায়োডের মাধ্যমে এবং ফিল্টারিং সার্কিটের মাধ্যমে আমাদেরকে ডিসিতে রূপান্তরিত করতে হবে। তো ভিউয়ার্স, এখানে আমরা দুইটি একশো ভোল্ট দশ হাজার মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটার ব্যবহার করতেছি এবং চারটি ডায়োড ব্যবহার করতেছি সিক্স অ্যাম্পিয়ারের। এখানে সিক্স অ্যাম্পিয়ারের চারটি ডায়োড ব্যবহার করা হয়েছে। দুইটি ডায়োডের ক্যাথোড টার্মিনাল একত্র করে আমাদের পজিটিভ টার্মিনাল এবং দুইটি ডায়োডের অ্যানোড টার্মিনাল একত্র করে আমাদের নেগেটিভ টার্মিনাল এবং একটি ডায়োডের ক্যাথোড টার্মিনাল এবং অ্যানোড টার্মিনাল একত্র করে আমাদের ট্রান্সফরমারের লাইন দিতে হবে। ঠিক এই পাশে একই, একটি ডায়োডের অ্যানোড টার্মিনাল এবং ক্যাথোড টার্মিনাল একত্র করে আমাদের ট্রান্সফরমারের লাইন দিতে হবে এবং দুইটি ক্যাপাসিটারের সিরিজ করে যে টার্মিনালটি হবে, দুইটি ক্যাপাসিটারের আমাদের একটি ক্যাপাসিটারের পজিটিভ এবং একটি ক্যাপাসিটারের নেগেটিভ টার্মিনাল একত্র করে আমাদের গ্রাউন্ডের টার্মিনাল বের হবে, অর্থাৎ এই কালো তারটি আমাদের সোল্ডারিং করে দিতে হবে। এখন আমরা আমাদের ট্রান্সফরমারের দুইটি টার্মিনাল দুই ডায়োডের দুই পাশে সোল্ডারিং করে দিই এবং মাঝের টার্মিনালটি দুইটি ক্যাপাসিটারের মাঝখানে সোল্ডারিং করে দিই। তো ভিউয়ার্স, আমাদের টার্মিনাল কটি কিন্তু সোল্ডারিং করা হয়ে গেছে, আমাদের ফিল্টারিং সার্কিটটি কিন্তু তৈরি হয়ে গেল। তো আপনারা যদি এটা পুরোপুরি না বোঝেন তো কিভাবে একটি ফিল্টারিং সার্কিট তৈরি করতে হবে, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি দিয়ে দিয়েছি, আপনারা সেই ভিডিওটি দেখে নিন। তো ট্রান্সফরমারে আমাদের তিনটে টার্মিনাল আমরা এখানে সোল্ডারিং করে নিয়েছি এবং ফিল্টারিং সার্কিটটি তৈরি করে নিয়েছি বা পাওয়ার সাপ্লাই আমরা তৈরি করে নিয়েছি। তো এখন আমরা এই পাওয়ার সাপ্লাইটির মাধ্যমে চব্বিশ ভোল্ট পাবো, বারো ভোল্ট নেগেটিভ এবং বারো ভোল্ট পজিটিভ, এবং মাঝখানে আমাদের গ্রাউন্ড টার্মিনালটি রয়েছে। তো আমরা গ্রাউন্ড টার্মিনাল এর আগের ভিডিওতে আপনাদেরকে সুন্দর করে বিস্তারিতভাবে বলে দিয়েছি যে গ্রাউন্ড টার্মিনালটি কোনটা হবে, পজিটিভ নেগেটিভ টার্মিনাল। তো আপনারা যদি এটা না বুঝে থাকেন তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্সে অবশ্যই লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সেই ভিডিওটি অবশ্যই দেখে নেবেন, তাহলে সম্পূর্ণ আপনার ধারণা চলে আসবে। তো এখন আমরা মাল্টিমিটারের সাহায্যে চেক করে দেখব আমাদের এই ফিল্টারিং সার্কিটটি কেমন হলো। তো এর জন্য আমরা প্রথমে মাল্টিমিটারের কাটা ডিসি পঞ্চাশ ভোল্টের রেঞ্জে দিলাম, যেহেতু আমাদের এখানে পাওয়ার সাপ্লাইটি দশ ভোল্টের ওপরে, সেহেতু আমরা দশ ভোল্টে রাখবো না, আমরা ডিসি পঞ্চাশ ভোল্টের রেঞ্জে দিলাম।
তো এখন আমরা পাওয়ার সাপ্লাই লাইন দিই, এসি দুইশো বিশ ভোল্ট লাইন আমরা লাগালাম। তো ভিউয়ার্স, এখানে সিরিজ লাইনের বাতি একটু জ্বলে উঠতেছে, তো এটা ট্রান্সফরমারের কারণে জ্বলে উঠতেছে, এটা কোনো সমস্যা না। আপনারা যখন এটা সরাসরি ডাইরেক্ট লাইনে দেবেন তখন কোনো সমস্যা হবে না, কিন্তু একটু ট্রান্সফরমার একটু হিট করবে, যা যেটুকু জ্বলে উঠতেছে এটুকু ট্রান্সফরমারের উপর চাপ পড়বে, যার কারণে ট্রান্সফরমার কিন্তু একটু হিট করতে পারে। তো আপনারা যখন ট্রান্সফরমার কিনবেন অথবা এ ধরনের ট্রান্সফরমার কোনো রেডিও হতে অথবা কোনো টেলিভিশন থেকে বের করবেন, অবশ্যই এই দিকটিকে খেয়াল রেখে আপনারা কিন্তু পাওয়ার সাপ্লাই বা ফিল্টারিং সার্কিট তৈরি করবেন। তো আমাদের ট্রান্সফরমার হতে যে ফিল্টারিং সার্কিট তৈরি করলাম, এটাতে ভোল্টেজ দেখাচ্ছে চব্বিশ ভোল্ট। তো ভিউয়ার্স, স্ক্রিনের সামনে এখন যে সার্কিটটি দেখতেছেন এটা একটি দুই ট্রানজিস্টর উনিশ তেতাল্লিশ বাহান্নশো এমপ্লিফায়ার সার্কিট বোর্ড। তো এই সার্কিট বোর্ডটি কিভাবে অ্যাসেম্বলি করতে হবে, অর্থাৎ এই সার্কিটের কোথায় কি ভোল্টেজ দিতে হবে, কোথায় ট্রানজিস্টর ইন করতে হবে, এর সম্পর্কিত আমি একটা ভিডিও তৈরি করেছি, যা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেই লিঙ্ক থেকে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। তো এই সার্কিটের যে পজিটিভ, নেগেটিভ এবং গ্রাউন্ড টার্মিনালটি রয়েছে, আমরা যে ফিল্টারিং সার্কিটটি তৈরি করলাম যে রেডিও ট্রান্সফরমারটি দিয়ে, তো সেটার যে তিনটি টার্মিনাল রয়েছে সেই তিনটি টার্মিনাল আমরা এই সার্কিটের সঙ্গে সুন্দর করে সোল্ডারিং করে নিই। তো আমাদের সার্কিটের সঙ্গে কিন্তু তিনটি টার্মিনালই সুন্দর করে সোল্ডারিং করা হয়ে গেছে। তো এখন আমরা এই সার্কিটটি চেক করে দেখব আমাদের সাউন্ড কোয়ালিটি কেমন হয়, অর্থাৎ এই ট্রান্সফরমারটি দিয়ে আমরা একটি এমপ্লিফায়ার সার্কিটকে বাজাতে পারবো কি না। তো এখন আমরা স্পিকারের লাইন লাগাচ্ছি। আমাদের স্পিকারের জন্য দুইটি টার্মিনাল দেওয়া রয়েছে। প্রত্যেকটি এমপ্লিফায়ার সার্কিটে স্পিকার লাগানোর জন্য লাইন দেওয়া থাকে বা দেখানোই থাকে, তো সেখানে আমরা সংযোগ করে দিচ্ছি আমাদের স্পিকারের লাইন। তো এখন আমরা আমাদের যে অডিও কর্ড রয়েছে টু বাই ওয়ান, তো টু বাই ওয়ান কর্ডটি আমরা আমাদের অডিও সোর্স অর্থাৎ মোবাইলে আমরা ইন করলাম। এখন আমরা পাওয়ার সাপ্লাইটি লাগাই দিচ্ছি। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক দেবেন, কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এখন স্ক্রিনের সামনে যেটা দেখতে পারতেছেন এটা একটি বেস্ট অন সার্কিট, অর্থাৎ আমরা মানে যখন ঢোল ঢোলের সাউন্ড দেবো তো ঢোল বাজবে, চুরির সাউন্ড দিলে চুরি বাজবে। তো এই সার্কিটের মাধ্যমে কিন্তু সেটা হয়ে থাকে। তো একটি এমপ্লিফায়ার সার্কিটে সরাসরি আমরা অডিও সিগন্যাল ইন না করে এ ধরনের একটি বেস্ট অন সার্কিটের মাধ্যমে আমরা অডিও সিগন্যাল ইন করি, তো যার মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের সাউন্ড মানে পেয়ে থাকি, ঢোলের সাউন্ড, চুরির সাউন্ড, বিভিন্ন ধরনের সাউন্ড পেয়ে থাকি। তো এই সার্কিটের মাধ্যমে সেটা পেয়ে থাকি। তো এই সার্কিটটিতে কিভাবে লাইন দিতে হবে, সংযোগ দিতে হবে, কত ভোল্টেজ দিতে হবে, কোথায় অডিও সিগন্যাল ইন করতে হবে এবং কোথায় এই সার্কিটের হতে অডিও সিগন্যাল আউটপুট বের হবে এবং সেটা গিয়ে এমপ্লিফায়ার সার্কিটের সঙ্গে লাগবে, এ সম্পর্কিত নেক্সট টাইম একটা ভিডিও বানাবো। তো ভিউয়ার, সেই ভিডিওটি দেখতে হলে এই ভিডিওটিতে বেশি বেশি করে লাইক করতে থাকুন আর ওই ভিডিওটি দেখার জন্য অপেক্ষা করুন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।